ঠিক মতো করতে পারিনি, তো সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আগামী বছর আমরা এই, আমি এটা কথা দিচ্ছি যে যদি মা দুর্গা থাকেন এবং মা বাসন্তীর কৃপা হয়, আমরা কালচারাল প্রোগ্রামটা খুব সুন্দর করে করব। তো আমি আবারও সবাইকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি এবং আগামীকালকে আমাদের অষ্টমী পূজা হবে, আপনারা সবাই প্রসাদ নিতে আসবেন এবং আমাদের রামনবমী অনুষ্ঠান নবমীতে হবে। আমরা সবাই জানি যে শ্রীরামচন্দ্রের প্রাণ
আমরা সবাই একত্রিত হয়েছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মাতৃ আরাধনা দিয়ে আমি একটি গান পরিবেশনা করছি। সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমোস্তুতে।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়া খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা। আরে এলো, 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 এলো মা দুর্গা।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি প্রেসিডেন্ট মহোদয় গৌতম ঘোষ দাদাকে ডাকছি স্টেজে আসার জন্য, অনুরোধ করছি আমি। গৌতম ঘোষ দাদাকে ডাকছি স্টেজে আসার জন্য। মিত্র, আমাদের সবার পিসি, পিসিকে বলছি, পিসি স্টেজে যাও, অনুরোধ করছি। শুক্লা পিসি। রেশমা নাথ মহোদয়াকে বলছি, আপনি যান স্টেজে গিয়ে।
পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে। পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে। শিউলির গন্ধে ভরলো বাতাস, সুর আর ছন্দে ভরলো আকাশ। শিউলির গন্ধে ভরলো বাতাস, সুর ছন্দে ভরলো আকাশ। সূর্যি মামা আজ হেসে ওঠে রে, সূর্যি মামা আজ হেসে ওঠে রে। পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে। মাঠঘাট প্রান্তর সবুজে সবুজে, পুজো এলো, পুজো এলো, ছুটির আমেজে। মাঠঘাট প্রান্তর সবুজে সবুজে, পুজো এলো, পুজো এলো, ছুটির আমেজে। নতুন নতুন সাজালো ঝলমল, নতুন নতুন সাজালো ঝলমল, একসাথে মেতে উঠি রে। পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে। পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে।